আমার চ্যানেলে তো অনেক ধরনের চিকেন মটনের রেসিপি দেওয়া আছে, কিন্তু আজকে আমি একটা ভিন্ন ধরনের রেসিপি করে দেখাবো মটন দিয়ে বাঁশকুড়ুল দিয়ে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি 500 গ্রামের মতো মটন নিয়ে নিয়েছি। প্রথমেই আমি মটনগুলি ভালো করে জল ঝরিয়ে আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঘরে পেতে রাখা দই। মটনটাকে একটু মেরিনেট করে রাখবো। আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই যে বাজার থেকে আমি একটা বাঁশকুড়ুল নিয়ে এসেছি, এটা এখন আমি কেমন করে কাটছি আপনারা দেখতে থাকুন। অবশ্যই এভাবে ছুলিয়ে নিতে হবে, যেহেতু আমরা ত্রিপুরার ঘরে ঘরেই বাঁশকুড়ুল খাওয়া হয়, তা আমিও ট্রাই করছি। আমার চ্যানেলে আরও বাঁশকুড়ুলের রেসিপি দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। হয়তো অনেকে ভাবতে পারেন মাংস দিয়ে আবার বাঁশকুড়ুল, কিন্তু হ্যাঁ, রান্না করা যায়। দেখতে থাকুন কিভাবে আমি বাঁশকুড়ুলটা কাটছি। একদম পাতলা পাতলা করে কাটতে হবে, এরকম পাতলা পাতলা করে কাটতে হবে। একদম নরম আছে বাঁশকুড়ুলটা। এই যে কাটা হয়ে গেছে, এইভাবে কেটে নিতে হবে পাতলা পাতলা করে। এখন এগুলোকে আমি একটু সিটি দিয়ে নেব। ঢাকাটা লাগিয়ে আমি একটি দুটো সিটি দিয়ে নেব। এদিকে বাঁশকুড়ুলগুলো সেদ্ধ হতে হতে আমি এদিকে আরেকটি কড়াই বসিয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দু টুকরো তেজপাতা, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, সামান্য একটু নুন, যেহেতু আমি মেরিনেটে দিয়েছি তাই কম করেই দিলাম। পেঁয়াজ ভাজার সাথে আলুগুলোও দিয়ে দিলাম, হালকা ভাজা হয়ে যাক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি 2 চামচ কাঁচা লঙ্কা বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি টমেটো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি মেরিনেট করে রাখা মাংসটা। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এইভাবে 15 মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। একটু পরে পরে ঢাকাটা উঠিয়ে আমি নাড়িয়ে দিয়েছিলাম।
এই পর্যায়ে সেদ্ধ করে রাখা বাঁশকুড়ুলগুলো দিয়ে দিচ্ছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে এইভাবে দিয়ে দিয়েছি। এই রান্নাটার মধ্যে আমি কি ইউজ করিনি আপনারা কমেন্টে জানাবেন। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আরও 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। টোটাল 20 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট। সামান্য গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।